ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টর লাগি আমরা মূলত ভর্তি হইছি, কোচিং করতাম পারসেপশন কোচিং সেন্টার হাওয়াপাড়াত। ইখানো আমরার মোটিভেশনর লাগি কোচিং সেন্টারর পক্ষ থাকি একজনরে আনা হইলো, তার নাম খান আব্দুল্লাহ আল মামুন, হাওয়াপাড়াত বাসা। Also he is a politician, not only politician but আমি কইমু a great politician in Sylhet city. তাইন কইলা বুলে, দেখো, মানুষরে যদি বিকল্প অপশন দেও তো মানুষ চলমান যে গতানুগতিক ব্যবস্থা আছে এটা থাকি বারইয়া বিকল্প অপশনরে বাছিয়া নিব, মানুষ চেষ্টা করব বিকল্পটারে পছন্দ করার। উদাহরণস্বরূপ তাইন কইলা বুলে, মোবাইল যখন প্রথমে আমরার সমাজে আইলো, সব মানষে মোবাইলর মাঝে খালি গান রাখতো, কারণ মোবাইলো ফোন আইলেও খালি গান বাজতো। একটা সময় হইলো কিতা, ওয়াজ শুরু হইলো কিংবা ওয়াজগুলোর রেকর্ড আরম্ভ হইলো বা ইসলামিক সঙ্গীত অকলর আস্তে আস্তে প্রক্রিয়া চালু হইলো, ধারাবাহিকভাবে এগুলো আওয়া শুরু হইলো। তখন সময় ম্যাক্সিমাম আইনুদ্দিন আল আজাদ আর মুহিব খানর দখল আসলো ইসলামী সঙ্গীত যারা গাইতো। তারপরে আনিস আনসারি সহ আর অনেকে এখানে যুক্ত হইলা। তারার ইসলামিক সঙ্গীতগুলো যখন আইলো, তখন মানষে এগুলো বাদ দিয়া, অর্থাৎ গান বাদ দিয়া মোবাইলর রিংটোন শুরু করলো ইসলামিক সঙ্গীত দিয়া। তো তাইন উদাহরণ দিছিলা যে দেখো, এটা তোমাদের মধ্যে সবচেয়ে সুস্পষ্ট উদাহরণ হইতে পারে মানুষ কিভাবে বিকল্প বাছিয়া নেয়। কোরআন তিলাওয়াত যখন শুরু হইলো, আপলোডিং, ডাউনলোডিং, তখন মানুষ অটোমেটিক্যালি মোবাইলর রিংটোন এটা তো গেল গিয়া। আজকের প্রসঙ্গ হইলো, সাম্প্রতিক সময়ে সিলেট অত্যন্ত সুন্দর মাধুর্যপূর্ণ একটা সিটিতে পরিণত হইছে, আর এটার সম্পূর্ণ অবদান যায় ডিসি সারোয়ার সাহেবের কাছে। ডিসি সারোয়ার সাহেব অত্যন্ত মহৎ একটা উদ্যোগ নিছেন, সাহসী একটা উদ্যোগ নিছেন, এবং যে উদ্যোগের কারণে আগে আমরা জিন্দাবাজার বা অতা বন্দরবাজার বায় গেলে হকারর চিপা চাপায় কোনো সুরত গুতাইয়া গাতাইয়া যে সবাই বারইয়া যেতাম, অর্থাৎ আটা খুব মুশকিল আছিল, আটা যাইত না। এখন দেখা যায় স্টেডিয়ামর লাখান বড় বড় রাস্তা চাইরোবায় বার হইছে, সব দিকে দেখা যায় এখন আর কোনো জায়গাত মনে করো আটতে সমস্যা হয় না। অন্তত পক্ষে আমরা যারা আটিয়া বন্দরবাজার, তারপরে জিন্দাবাজার এই এলাকা ঘুরি, আমরার লাগি এখন আর প্রবলেম হয় না। এটা খুব সুন্দর এক রাস্তা বার করিয়া দিছে। সুতরাং প্রথমেও ডিসি সারোয়ার সাহেবরে এই ক্রেডিট দেওয়া লাগে। দ্বিতীয়ত হইল হকার্স মার্কেট হিসাবে আলাদা মার্কেট যেটা স্থাপন করা হইছে শাকসবজি বিক্রি করার লাগি, প্রত্যেকটা দোকানদার বা যারা আছইন, ফুটপাতে যারা বিক্রি করেন, আপনারার লাগি উদাত্ত আহ্বান থাকবো, যেহেতু ইতিমধ্যে জেলা প্রশাসনের উদ্যোগে এখানে আপনারার লাগি অল্টারনেটিভ ব্যবস্থা করিয়া দেওয়া হইছে, আপনারা ওখানে দোকান দাকান নেউক্কা। আর আমরা যারা ব্যবসায়ী অকল সিলেটে আছেন বা সচেতন মহল, content creator, social activist যারা আছেন, ইতিমধ্যে আমরার সিলেটের একজন big social activist Murad ভাই, তাইনও এই ব্যাপারে কথা কইছেন যে আমরা প্রত্যেকে যার যার জায়গা থাকি ইটা লইয়া একটা কথা কই, হকার মুক্ত সিলেট রাখার লাগি আমরা উদ্যোগ নেই। উদ্যোগ নেই মানে হচ্ছে আমরা অন্ততপক্ষে এই ঘোষণাটা দেই, আমরা এটার লগে একাত্মতা পোষণ করি আর হকার মুক্ত সিলেট গঠিত হোক। আমি জানি না ই ডিসি সাহেব যাওয়ার পরে আগামী যে ডিসি সাহেব আইবা, তাইন এটারে কতটুকু ধরিয়া রাখতা পারবা আমি জানি না, কিন্তু যদি আমরা সবে মিলিয়া উদ্যোগ নেই গিয়া, প্রত্যেক দোকানদারে কইন বুলে না, আমার সামনে হকার বইবার দিতাম না, হেইনও হকার বইবার দেইন না, আমরা নিজেরা যদি উদ্যোগ নেই গিয়া, তাইলে কেউ লাগতো না, এটা আমরা করতাম পারমু। হ্যাঁ, প্রশাসনিক সাপোর্টর দরকার। তো প্রশাসনিক সাপোর্টর লাগি এখন যে ডিসি সাহেব আছইন, আশা করমু তাইন গেলে গিয়াও যেন এই অবস্থা বলবৎ থাকে। সুতরাং আজকের মেসেজটা হইল, আমরা যে যে জায়গা থাকি আছি, যার যে পরিমাণ সামর্থ্য আছে, স্পেশালি সোশ্যাল মিডিয়াত আমরা এটার পক্ষে ক্যাম্পেইন করি।
এবং মাননীয় ডিসি স্যার মহোদয়রে আবারও আমরা সালাম দিরাম। সারোয়ার ভাই আমরা আগ থাকিও জানি তাইন অত্যন্ত কর্মঠ এক মানুষ এবং সারোয়ার ভাইর বিষয়ে বহুত আগ থাকি মানুষের সোশ্যাল প্ল্যাটফর্মও জানে। আর সিলেট আইয়াও তাইন তানি অবস্থান, পাথর খেকু, ভূমি খেকু, যত সিন্ডিকেট আছে সবটার বিরুদ্ধে অবস্থান নিছইন। বুঙ্গাড়ির বিরুদ্ধেও মোটামুটি তানর অবস্থান আছে, বাট এখনো তাইন ই লাইনো আত দিতা পারছইন না। বুঙ্গাড়ি অকলর আতো আশা করি তানর নজরও পড়লে বা তানর দৃষ্টিগোচর যখন অইব, তখন বুঙ্গাড়ি অকলর আত তাইন মোটামুটি ছোট করি দেওয়ার চেষ্টা করবা। তো আমরা প্রত্যেকে যার যার জায়গা থাকি সাপোর্ট দেই এবং ডিসি সাহেবরে সাপোর্ট দেই, হকার মুক্ত সিলেট গঠনে সহায়তা করি। অল্টারনেটিভ অপশন হিসাবে যে হকার মার্কেট শাকসবজির লাগি তৈরি করা হইছে, এখানো দোকান দাকান যারা আপনারা ফুটপাতো আছইন, আবারও কইরাম, আপনারা এখানো দোকান দাকান নেউক্কা, এখানো বেচউক্কা। আমরা যারা আছি, আমরা এখান থাকি বাজার হাট করতে শুরু করি, আশা করি সিলেট একটা সুন্দর পজিশনও যাইব। আর সিলেটের সৌন্দর্যতা আমরা সবর সৌন্দর্যতা, সিলেট রক্ষা করা আমরা সবর দায়িত্ব, সিলেট হকার মুক্ত করা আমরা সবর দায়িত্ব। ভালা থাকউক্কা, সবে যার যার জায়গা থাকি চেষ্টা করউক্কা। আসসালামু আলাইকুম।